প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা মাজেন্টা কালার, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। প্রথমে আমাদের এটা আমাদের বুটিক্সের ড্রেস, মাশাআল্লাহ হিউজ পরিমাণ এটা আমরা সেল করি প্রতিদিন, আমরা এটা লাইভে দেখাই, আমাদের এভরিডে এটা দেখানো হয়। এই জামাটা আমরা restock restock and again restock করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত সুন্দর নেকের ডিজাইন এটা পেয়ে যাচ্ছি আমরা। গলার ডিজাইনটা খুব সুন্দর করে ডলার করা আছে এবং পুঁথির ওয়ার্ক করা আছে। এটা খুব তাড়াতাড়ি আপনারা প্যাটেলে পেয়ে যাবেন, জাস্ট একটু গরম পড়লেই আমি এটা বানাইতে দিব, প্যাটেলে নিয়ে চলে আসবো, সবাই জয়েন করে ফেলবেন। আর এইটা চলে যাচ্ছে দোপাট্টা, এটা ওয়াশ করলে কালার যাবে, ভয় পাওয়ার কিছু নাই। এই জামাটা নর্মালি যতবারই ওয়াশ করবেন কালার যাবে, কিন্তু কালার গোলায় যাবে না, ঠিক আছে? কালার গোলায় নষ্ট হবে না। মাত্র প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর পুরা আড়ং স্টাইলে এটা হ্যান্ডওয়ার্ক করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তারপর আমরা প্রথমে দেখাবো সুন্দর বেগুনি কালার ড্রেসটা। দেখেন খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে পাচ্ছি আমরা এটা। এটা আমাদের নিউ প্রোডাক্ট আসছে, একদম নিউ প্রোডাক্ট। এটা পুরা জমজমের ডিজাইন, অনেক বেশি সুন্দর। Thank you আপু, সুমাইয়া আপু। সো প্যান্টের কাপড় দেখেন কি সুন্দর দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা জাস্ট এত সুন্দর একটা ড্রেস, জলদি জলদি এটা পেজ ইনবক্স করে ফেলবেন। ব্ল্যাভিন, এটা অনেক সুন্দর একটা বেগুনি কালার, অরিজিনালি এটা কিন্তু অনেক সুন্দর, সত্যিই সুন্দর, এবং এটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে। ছয়শো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, রেড কালারের মধ্যে। আমি সময় নষ্ট করব না, খুবই জলদি দেখো, আপনারা স্ক্রিনশটটা দিয়ে জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন। অনেক সুন্দর এটা, কারণ ড্রেস দেখাতে হবে বেশি, আমাদের দুইটা লাইভ হবে আজকে, ওকে? আচ্ছা নুসরাত আপু আসসালামু আলাইকুম, কাজল আপু অনেক ধন্যবাদ, খুব সুন্দর ড্রেস কিন্তু, রেড কালারটাও কিন্তু মাশাআল্লাহ টুকটুকা রেড কালার, এটা হচ্ছে টুকটুকা রেড কালার। এন্ড দোপাট্টা দেখেন কি সুন্দর, আসলে এত সুন্দর ড্রেস আসছে নতুন বছরে, এন্ড কাপড়গুলা খুবই ভালো হবে। লাস্ট কালার হচ্ছে অরেঞ্জ কালার, ওয়াও। যাদের বেবি ছোট তারা এই কালার গুলো নিয়ে নেবেন, কারণ আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এগুলোই ভালো হবে। কারণ হচ্ছে কালারফুল ড্রেসের আপনাদের যাদের বাচ্চা ছোট একটু বেশি দ্রুত কাপড় ময়লা হয় যাদের, তারা একটু টুকটুকে কালার গুলো নিবেন। আর এখন যেহেতু শীতকাল, সবাই টুকটুকে কালার বেশি পছন্দ করে। ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আমার নাকে কথা হচ্ছে আমার ঠান্ডার জন্য, তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে। আচ্ছা এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের একটা, এটা আপনাকে রাঙ্গলি ডিজাইনের কটনটা, হ্যাঁ রাঙ্গলি কটনটা, এবং এটার ফ্যাব্রিক্সটা দেখেন আপু অনেক ভালো ফ্যাব্রিক্স, কাপড়ের কোয়ালিটি দেখেন খুবই ভালো। শারিয়ার আপু আসসালামু আলাইকুম, ভালো আছে আলহামদুলিল্লাহ। লাল কালার আমি অর্ডার করেছি, পেয়ে যাবেন আপু, পেয়ে যাবেন, অনেক সুন্দর। আপনাকে অনেক মিস করি এবং প্রতিদিনই আপনার কথা আমার মনে হয়।
কিন্তু আমি আসলে আপনাকে আর বিরক্ত করতে চাই না এই জন্য যে আপনি একটু অন্যরকম একটা মানসিকতার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি আল্লাহ আপনাকে দ্রুত সুস্থ করুক এবং আপনার ফ্যামিলিকে। খুবই সুন্দর এটা দেখে, এটা অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র অনলি, এটা হচ্ছে কালার সি ব্লু কালার, সাথে হচ্ছে mint colour, sea blue and mint colour. এটা কিন্তু অনেক সুন্দর, পুরা রাঙ্গুলি ডিজাইনের কপি, মাত্র ছয়শো। দেখেন সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড় দেখেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটা আমাদের অনেক অর্ডার আসতেছে, এই জামাটা সবাই খুব পছন্দ করতেছে। এন্ড এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে একদম কালচে মেরুন কালার, সাদা ফ্লাওয়ার করা, নাইস একটা ড্রেস। দুই পাটি আমরা একই রকম পেয়ে যাব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ড্রেস। দোপাট্টা দেখেন খুব সুন্দর। এটা আমি ছবি পোস্ট করি না, আমি লাইভের পর এটা পোস্ট করে দিব। অনেকগুলো জামা কিন্তু আমরা পেজে পোস্ট করে দিয়েছি, পিকচার গুলো দেখে দেখে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশের বিউটিফুল ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, নাইস ড্রেস। আচ্ছা দেখেন এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর, কার কোনটা লাগবে অর্ডার প্লেস কর। নতুন ড্রেস আমি যা সামনে পেয়েছি সব নিয়ে চলে আসছি আপনাদের যে এত সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস ড্রেস আপু। আপু দামি কটন দেখো, আপু দামি কটন দেখাবো আপু, দাঁড়ান একটু সময় দেন, দামি কটন দেখাবো। এর পরের লাইভে আপনার এই জমজম গুলো কই, এর পরের লাইভে জমজমের ইয়া হবে। এটা হচ্ছে পার্পল কালার। আপনি একটু হচ্ছে দোয়া করে অবশ্যই আপু, দোয়া করবো অবশ্যই। দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। জি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? পার্পল কালারটা খুব নাইস আপু। আসলে কি আমরা চিন্তাও করতে পারি না, কিন্তু সেগুলো আমাদের লাইফে ঘটে যায়। এটা হচ্ছে আল্লাহ উপর থেকে নির্ধার মানে ইয়ে করে রাখছে, সবকিছু সিলেক্ট করে রাখছে। তো আমরা আসলে কি করব বলেন, আমাদের কিছুই করার থাকে না। আমাদের আমাদের এরকম প্রত্যেকটা সালে, এক একটা সালে আমাদের সাথে এরকম অনেক কিছু হয়, তারপরও আমরা কিন্তু সবকিছু কাটায় উঠে আমাদেরকে যেতে হচ্ছে, কিছুই করার নাই বেঁচে থাকতে গেলে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা টু পিস সেল করেছি আমরা, ঠিক আছে। সেই টু পিসের ডিজাইনটা হচ্ছে এটা, নতুন আসছে কটন, খুব ভাইরাল ড্রেস এটা। এবং এটার মানে ডিজাইনটা আসলেই সুন্দর, যে কোনো কালারই আপনি এটা নিতে পারেন, সব কয়টা কালার খুব সুন্দর। কালো নিতে পারেন, ম্যাজেন্টা নিতে পারেন, তারপরে হচ্ছে আরেকটা কালার কি আছে, হ্যাঁ একটু অরেঞ্জিশ টাইপের একটা কালার আছে, তারপরে হচ্ছে পার্পল, সবগুলো কালার সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় এর চাইতে কি সুন্দর ড্রেস আর পাবেন বলেন, সম্ভব বলেন? এত সুন্দর সুন্দর ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় এই কাপড়গুলো আপনারা কোথাও পাবেন না, হয়তো এর চাইতে কমেও পেতে পারেন, বাট আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলবো, আমি যেটা এখন আপনাকে দিচ্ছি, যেটা আমরা সেল করতেছি, এই কাপড়টা খুব যাচাই বাছাই করে তারপর আপু আয়না আমি সেল করতেছি, ঠিক আছে। এটার কোয়ালিটির, এটার ডিজাইন হয়তো অনেক ড্রেস পাবেন অনেক অনলাইনে ছয়শো পঞ্চাশ, বাট আমারটার সাথে কাপড় মিলবে না, ঠিক আছে। আর যারা হচ্ছে নতুন, আমার আজকে একজন দুইটা কটন ড্রেস রিটার্ন করছে। কিছু বড়লোক কাপড় আছে, তারা কোনোদিনও এই ধরনের ড্রেস পরেন না, তারা দয়া করে হচ্ছে অন্য ড্রেস অর্ডার দিবেন, মালহার, জমজম বা অন্য অন্য ড্রেস, তাদের জন্য কটন না, ঠিক আছে? সো এটা অনেক সুন্দর দেখেন, অনেক সময় হয় কি তারা না বুঝে অর্ডার দেয়, যার পর বলে আপু ভাল লাগছে না। তো এই জন্য হচ্ছে আমাদের কিন্তু মানে ক্যারিং কস্ট, কষ্ট সব দিক দিয়ে আমাদের জন্য মানে প্রবলেম। একটা পার্সেল রেডি করতে অনেক সময় লাগে। মাত্র ছয়শো পঞ্চাশ। তো এটা হচ্ছে পার্পল কালার। এই জন্য যারা হচ্ছে কখনো এই ধরনের কাপড় কিনেন নাই তাদের জন্য এটা সম্পূর্ণ অন্যরকম মনে হতে পারে, বাট যারা হচ্ছে গিয়ে রেগুলার নেন তাদের কাছে তো জানেনই তারা বস্তা বস্তা নিয়ে নেয়, তাদেরকে বলাও লাগে না কেমন হবে, তারা রেগুলার নেয় তারা তো জানেই। সো এটা হচ্ছে আপনার ছয়শো, আমি বলবো যে ছয়শো পঞ্চাশের বেস্ট কোয়ালিটির একটা ড্রেস হচ্ছে এগুলো। তারপরও যারা পরেন না তাদের জন্য মনে হবে যে আল্লাহ কি লোকাল, একদম ভালো না কাপড়, একদম নর্মাল, এটা মনে হতে পারে। লিমো আপু আসসালামু আলাইকুম, ছয়শো পঞ্চাশ। বাট আমি কিন্তু ছয়শো পঞ্চাশের এই কাপড়গুলাতে আমি নিজেই স্যাটিসফাই, কারণ আমি নিজে পরি আপু, ঠিক আছে? আমি নিজে পরি, আমি জমজম পরি, কটন পরি, সবই পরা হয় আপু, সব কিছুই পরতে হয়। দেখো এটা অনেক সুন্দর, কারণ আমি শুধু সেল করবো আর আমি নিজে পরবো, এটাকে হলো। দেখো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা একটু পাতলা হবে, দেখেন কাপড়টা দেখেন, এই যে পাতলা, এই যে দেখেন, এই যে দেখেন পাতলা কাপড়, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা ম্যাজেন্টা কালার, ছয়শো পঞ্চাশ ম্যাজেন্টা কালার। নেক্সট কালার হচ্ছে এটার বাসন্তী কালার, এটা কিন্তু ডুয়েল শেডের মধ্যে আছে, ঠিক আছে? একটু আপনার অলিভ অলিভ একটু ডুয়েল শেডের মধ্যে আছে, মাত্র ছয়শো পঞ্চাশ করে এটা পেয়ে যাচ্ছি। দেখেন ও এটা অনেক সুন্দর কালার, এটা খুব সুন্দর লাগতেছে। অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। দেখেন এটাও দেখেন, আমি কিন্তু যশোরে গিয়ে আমি বাসায় এগুলাই পরছি, ঠিক আছে? মানে আমার বাসার আশেপাশে গেলেও আমি এই ড্রেসগুলোই পরছি। তা আম্মা বলতেছে যে দামি ড্রেস পরে বাইরে যাও, তাহলে আমার আরাম লাগে যেগুলো ওগুলোই তো পরবো আমি, তাই না? আমি ড্রেস তো মানুষকে দেখানোর জন্য পরি না, আমার যেটা কমফোর্টেবল লাগবে, আমার যেটা ভালো লাগবে সেটাই তো আমি পরবো। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা জাস্ট ওয়াও। তা আমি বুটিক সেটটা নিয়ে গেলাম এক হাজার পঞ্চাশ, ওইটা পরছি এটা পরছি, আমার কাছে এগুলোই ভালো লাগছে আপু। গরমের মধ্যে যান, শীতের মধ্যে যান, যেখানেই যান, সুতি কাপড়ের উপরে আসলে কোনো মানে কাপড়ই হয় না। ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট ওয়াও। কালার গুলো নাইস। আর এখন আমি একটু ইকাতের ডিজাইন দেখাবো, ইকাত ডিজাইন, এটাও নতুন আসছে, ছয়শো পঞ্চাশ করে দেখেন। ব্ল্যাক কালারটা, ইকাতটা অনেক সুন্দর আপু, ব্ল্যাক ইকাতটা অনেক সুন্দর, because এইটার ডিজাইনের ইয়াটা একটু চেঞ্জ আসছে, দেখছেন অনেক সুন্দর কিন্তু। এটাও আমি গতকালকে নিয়ে আসছি আপনাদের জন্য, গতকালকে নাকি গত পরশু, আচ্ছা গত পরশু আসছে ড্রেসটা বিকাল বেলায়, দেখেন অনেক সুন্দর, ইকাতটা অনেক সুন্দর। এটা আমার আবার সেকেন্ড টাইম রিস্টক করছি, ফার্স্ট টাইম আনছিলাম সব শেষ হয়ে গেছিল, সেকেন্ড টাইম আনছি, এটা হচ্ছে আবার রিস্টক করছি, মাত্র ছয়শো পঞ্চাশ করে। কালার গুলো লাইভের জন্য হয়তো বা ডিপ লাগতে পারে, তার জন্য আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ছবি তুলে দিয়ে দিব, পেজে পোস্ট করে দিব, যারা অর্ডার দিবেন জাস্ট একটু ঘুরে আসবেন যে কালার গুলো আদৌ ঠিক আছে কিনা। লাইভে যেরকম এই কালার গুলো টুকটুকে লাগে দেখতে, ঠিক আছে?
তো একটু লাইট লাইটের জন্য কালারটা, আমি কিন্তু রিং লাইট অফ করে লাইভ করি। আচ্ছা হুসনেরা আপু আসসালামু আলাইকুম। সুন্দর এই জামাটা যার লাগে ইকাতের ডিজাইনটা নিয়ে পাতলা হবে সুতির জামা, নিয়ে নিতে পারেন। সুন্দর ড্রেস, মাত্র এটা দিয়ে দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এন্ড এইটা হচ্ছে পার্পল কালারটা দেখেন, সুন্দর পার্পল কালার, হাতার মধ্যে আমরা সুন্দর করে এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছি ছয়শো পঞ্চাশ করে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে? প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর হবে পার্পল কালার সাথে ব্লু বর্ডার। এটার ওড়নাটা অনেক সুন্দর আপু, ব্লুর সাথে খুব ভালো কালার আসছে, ছয়শো পঞ্চাশ করে। আর এটা হচ্ছে মারুন কালারটা দেখেন, ওয়াও আপু এটা নিবো আপু, ইনবক্স করে ফেলেন আপু। এগুলো পাতলা হবে, সুতির কাপড় পরে আরাম পাবেন। আর একটু কয়েকদিনের মধ্যে তো আমাদের গরম চলে আসতেছে, সো আপনাদের কিন্তু এগুলোই এখন থেকে নিয়ে নিতে হবে, কারণ গরম চলে আসছেই, ঠিক আছে আপু? আচ্ছা গুড়ের সাথে, হ্যাঁ থ্রি পিস নেন গুড়ের সাথে, কোনো সমস্যা নেই, আমরা সুন্দর করে প্যাকেট করে দিচ্ছি আপু। চাইছিলাম আলাদা করতে, কিন্তু আপনাদের কস্টিং বেশি পড়বে, এই জন্য আমরা হচ্ছে একসাথে দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালারটা, চকলেট কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা গুড়টা একটু দেখাই দিই, ওয়েট। আচ্ছা আমাদের গুড়ের কালারটা এরকম হবে, ঠিক আছে? আপনারা যারা বাজার থেকে গুড় কেনেন সেটার কালার কেমন, সেটা কেমন টেস্ট আমি বলতে পারবো না, বাট এটা হচ্ছে আমাদের অরিজিনাল গুড়, যেটা আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি। সবুজ কালারটা এই ডিজাইনটা না, ওইটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওটা সবুজ কালারটা নাই, সেটার কালার দেখাচ্ছি, দেখ ওটা তিনটা কালার আছে, এটা দেখেন। তো এইটা হচ্ছে আমাদের সেই অরিজিনাল গুড়টা, যেইটা কিনা আপনারা একটা টিস্যু আনতে পারবো, উপরে টিস্যু আছে, মা খোলে না কেন, খুলতেছেন, এই বয়মের মুখ খোলে না কেন? যাই হোক, এখানে দানা আছে, এই দেখেন এটা হচ্ছে গুড়ের অরিজিনাল, যেটা আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি, সাড়ে ছয়শো টাকা কেজি অরিজিনালটা। এন্ড আপনি হচ্ছে
আমি খুলে দিব।
খুলতে পারতেছি না, খুলছে গুড়টা। আমরা কিন্তু এটা খেয়ে বড় হয়েছি, হ্যাঁ এই গুড়টা খেয়ে বড় হয়েছি। দেখেন এটা দিয়ে আমরা সবসময় পিঠা খাইছি। আপনারা ঢাকায় যেসব গুড় কিনেন, আমি জানি না ওই গুড়গুলো কেমন, এন্ড দোকানদাররাও দেখলে কনফিউশন হবে, কারণ তারা অরিজিনালটা কখনোই পায় না, ঠিক আছে? অনেক ডিলাররা আমার সাথে যোগাযোগ করে যে আপনার গুড়ের কালারটা এরকম কেন, তো আমাদেরটা এরকম, গাছ থেকে নামানোর পর রস জ্বালানোর পর আহ কি ফ্লেভার আপু, এটা ফ্লেভার শুকলে আপনি বুঝতে পারবেন, নাকে নিলেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল, মানে মানে অরিজিনালের একটা ফ্লেভার অন্যরকম হয়, ঠিক আছে? চাপ দিও না, ভালো করে লাগাও। আচ্ছা সাড়ে ছয়শো কেজি অরিজিনাল খেজুরের গুড়। আর এটা হচ্ছে আপনাদের মধু, যেটা কিনা নয়শো টাকা কেজি, এটা অরিজিনাল মধু। এটা হচ্ছে আপনার চাকের মধু, হ্যাঁ এটা চাকের মধু, চাষের না, চাষের না, এটা মৌমাছির চাকে যেটা হয় সেটা। আচ্ছা এবার আমরা ড্রেস দেখানো শুরু করি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
গুড় অনেকেই মানে ভেজাল খাইতে খাইতে আমারও মাঝে মধ্যে মনে হয় যে মানে বাজারের গুড়গুলোর কালার জানি কেমন জানি, বাজারের গুড়গুলোর কালার, ঠিক আছে। আচ্ছা, এইটা আমাদের প্যাটেলের জামা আপু, দেখেন ব্লুর মধ্যে সুন্দর বর্ডার করা, এন্ড এটা সুন্দর করে আপনার কলকি করা আছে, ওকে, কলকি করা। এটা সালোয়ারের কাপড় চলে যাচ্ছে, এটার দোপাট্টাটা অনেক নাইস। মাত্র এটা ছয়শো পঞ্চাশ টাকা আপু। আপু আপনি যখন বয়েমের মুখ খুলে গ্রান, তখন আমার সেই গানটা কি জানি সেই গ্রানটা আমার কাছে চলে আসে, তাই ওকে সুন্দর চলে আসেন আপু। গুড় দিয়ে আপনাকে হচ্ছে চিতই পিঠা খাবেন, মানে চিতই পিঠা হচ্ছে আহ ইয়া করা যায় না, গুড় দিয়ে খায় আমাদের এলাকায়। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমি হচ্ছে সকালে হচ্ছে গুড় দিয়ে একটা ফিরনি করলাম, অল্প করে করছি ছেলেদের জন্য, খুবই ইয়াম্মি হয়েছে, আমি এক বাটি খেয়ে নিছি। যাই হোক, ছয়শো পঞ্চাশ। ডায়েট করতে চাইছিলাম, কিন্তু এখন যে পিঠের সিজন, এখন ডায়েট করলে তো লস আমার, তাই না? এগুলো আর পাওয়া যাবে না, টাটকা গুড়। আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে ডিপ চকলেট মেরুন কালার। তারপরে বিকালে হচ্ছে পাটিসাপটা করব, তারপরে কালকে করব হচ্ছে ওটাকে কি বলে, পোলার চাল, পোলার চাল দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে আরেকটা ক্ষীর করা হবে, ঠিক আছে? ওইটাও মজা লাগে, ওটা রস দিয়েও করি আমরা। ছয়শো পঞ্চাশ টাকা। গুড়ের যা যা আইটেম আছে সবই ইনশাল্লাহ খেয়ে ফেলবো। আমার গুড় তো আমার মনে করেন যে এক কেজি নিছিলাম আমি ফার্স্টে, গুড় তখন ছিল না, ওইটা প্রায় শেষ, এখন আরো আমার দুই কেজি গুড় লাগবে। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও। কালার হচ্ছে মেহেদি কালার, এটা অরিজিনাল ফাইন কটনের ডিজাইন চলে আসছে, অরিজিনাল ফাইন কটন, ঠিক আছে? আমরা ভাইয়াকে বলছিলাম যে আমি এবার কিছুই খাবো না, আমি জাস্ট ডাইটে চলে যাব। তো এখন চিন্তা করলাম যে পিঠার সিজন থাক, দরকার নেই, কিছুদিন পরে করি। এটা অনেক সুন্দর দেখেন, এত ড্রেস কেন রে বাবা। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। একটু দিক চাপাই দি ধরো। ও এটাও সুন্দর কালার, এটাও সুন্দর দেখে, এটাও সুন্দর। মাত্র প্রাইস দিব হচ্ছে আপু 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 আমরা আসবো নাকি? চলে আসেন, চলে আসেন, কোনো সমস্যা নাই। প্রাইস এসে আমার মানুষকে খাওয়াইতে ভালো লাগে, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। তবে এরা বলবে কি সে লাইভে চাপা মারতেছে, আমাদেরকে খাওয়াই না, ঠিক আছে? উনি মানুষকে খাওয়াবে না, আমি খাওয়াই, আমি যখন আমি বেশি কোয়ান্টিটি করি তখন দেই। আচ্ছা দেখেন, আমি নিজেই আসলে মানে অসুস্থ, এই জন্য ঠিক মতো মানে ইয়ে করতে পারতেছি না। এটা খুব চমৎকার একটা চুনরি ড্রেস দেখেন, খুব সুন্দর চুনরি, জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও। এটার কালারটা খুব সুন্দর, ব্লুর মধ্যে পাচ্ছি আমরা। এটা রিস্টকের আমাদের চুনরি, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের গুড় যারা নিয়েছে আপু একজনও বলে নাই যে গুড় অরিজিনাল না, ঠিক আছে? আন্টি আমার বাসায় আসো, অনেক পিঠা খাওয়াবো। এটা অনেক সুন্দর আন্টি, আমার ওই যে রসের পিঠাটা খুব ভালো লাগে, মানে ওইটা আপনারা কি পিঠা বলেন, চিতই, চিতল পিঠা, চিতল পিঠা ভিজানোটা, তাই না? আমি ভিজানো পিঠা খুব পছন্দ করি, বাট এখন মনে হচ্ছে খেতে পারি না। আগে দুইটা খেতে পারতাম, এখন একটা আর বেশি খেতে পারি না। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা দেখা, এটা হচ্ছে গিয়ে আপনার মাজেন্টা কালার, তো দারুণ একটা ম্যাজেন্টা কালার, মাত্র আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকায় এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকার চুনরি, বিউটিফুল ড্রেস, বিউটিফুল ড্রেস। এটার মধ্যে স্লিভের কাপড় আমরা পেয়ে যাব। রেগুলার যেহেতু দেখা, এটা নিয়ে এত আর কিছু দেখাচ্ছি না, জাস্ট আপনারা এটা অর্ডার প্লেস করবে। এটা আবার হুট করে শেষ হয়ে যাবে। শীত এখন ফ্যাক্টরিতে প্রোডাক্ট ছিল, তার জন্য আমি এটা নিতে পেরেছি, আদারওয়াইজ এটা গরমের মধ্যে এটা আমি ভাগে হয়তোবা নাও পেতে পারি। এটা এটার কাপড়ও খুব ভালো দিয়েছে আপু, এটার ফ্যাব্রিক্সটা খুব ভালো দিয়েছে, মানে অন্য অন্যগুলো একটু পাতলা দেয়, এটার কাপড় অনেক ভালো দিয়েছে। ইভা আপু আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ। আর কি আছে নতুন যা আছে সব দাও, নতুন ড্রেস যা আছে সব দিচ্ছি আমি, ঠিক আছে? গুড় মধু যারা নেবেন অর্ডার করে দেন, জামার মধ্যে একবারে প্যাকেট করে দিয়ে দিব। ছয়শো পঞ্চাশ, এটা একটু আগে পেজে ছবি দিয়েছি, ছয়শো পঞ্চাশ। দেখেন কালকে রাত্রে লাইভ করি নাই, এত টায়ার্ড লাগতেছিল, আমার শরীর খারাপ লাগছিল। আহ দুইটা ড্রেস পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ। সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে জলপাই কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, জলপাই। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটা খুব সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। বোথ সাইডে খুব সুন্দর ডিজাইন করা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে কার কোনটা লাগবে বলেন। সবাই একটু ভিডিওতে লাভ লাভ দিয়ে দিন, যারা নতুন আছেন একটু ভিডিওতে লাভ লাভ দিয়ে দিন। এটাও সুন্দর অরেঞ্জ আর হচ্ছে ম্যাজেন্টা। ওফ, এটার কালারটা অনেক সুন্দর, পুরা জমজমের ড্রেস, পুরা জমজমের ড্রেসের কপি করা। রুমা বেগম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এতদিন পর রুমা আপু কেমন আছেন বলেন? এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর রে আপু এই জামাটাও, মাত্র ছয়শো। নাসিমা আপু কেমন আছেন? মাত্র ছয়শো। অরেঞ্জ কালারটাও সুন্দর আপু, এটার সবগুলো কালার সুন্দর আসছে এবার, অরেঞ্জ কালার, জলপাই, মানে সবগুলো কালার সুন্দর, লাল। আজকে গোসল করছি ইচ্ছা হলো না, এই জন্য একটু মানে কাশি কম, ঠান্ডাটা একটু কমে গেছে আমার, একটু ভাল লাগতেছে, শরীরটা ফুরফুরা লাগতেছে। প্রাইস দিচ্ছি মাত্র এটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর হবে জমজমের একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ। আচ্ছা জামদানি ডিজাইনটা দেখা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে জামদানি আসছে, পেঁয়াজ কালারের মধ্যে, আহ দুধে ভিজানো পিঠা। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমরা বলি রসের পিঠা, আমরা বলি রসের পিঠা। রস দিয়ে দুধ দিয়ে জাল করে, তারপর হচ্ছে আপনার খেজুরের গুড় দিয়ে একবার একটা সুন্দর আমরা একটা লিকুইড বানাই, তার মধ্যে জাস্ট পিঠাটা ভিজাই দিই, ভিজানো পিঠা যেটা আমরা বলি রসের পিঠা। এটা অনেক সুন্দর। আমি ছোটবেলায় দেখছি আমার আম্মু সকালবেলা রস জাল দেওয়া শুরু করতো, সন্ধ্যার দিকে পিঠা বানায়, আর রাত্রেবেলা একটু ডুবাইতো, সকালে আমরা খেতাম। একদম মানে আমাদের কি আনন্দ ছিল।
চার পাঁচটা ড্রেস নিয়েছি, আর নিব না। কেন রে আপু? আচ্ছা কয়টা, সরি সরি পাঁচচল্লিশটা ড্রেস নিয়েছি, আমি তো ভুল পড়তেছি, আমি কানা হয়ে গেছি। পাঁচচল্লিশটা ড্রেস নিয়েছি, আর নিব না। আহারে আপু, এটা হচ্ছে জাম কালার, এত সুন্দর সুন্দর ড্রেস আপু, লোভ সামলানোই দায়। দেখেন মাত্র, আপনাকে তো কালকে না দুইটা দিলাম, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। এটা দেখেন দোপাট্টা, ইকাত ডিজাইনটা খুব সুন্দর হবে, ইকাত বেগুনি, ইকাত বেগুনি, মাশাল্লাহ সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর, thank you. মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সি ব্লু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুব সুন্দর আপু। চিকেনের আছে? হ্যাঁ চিকেন আছে। শারমিন টুনি আপু কেমন আছে? দাও, চিকেনের ড্রেস আছে আপু। হ্যাঁ এই দেখেন, ওই যে উপরে আছে চিকেন আপু, দেখেন এটা মাত্র প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কেমন আছেন আপু? ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন, আমি আবার আসবো লাইভে। আর এটা হচ্ছে লাস্ট কালার, এটার সেম আপনার চকলেটের মধ্যে একটু লাল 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 ডিজাইন করা। আপু এত সুন্দর সুন্দর ড্রেস দেখা, নিতে নিতে ফকির হয়ে যাবো। না রে আপু অনেক সুন্দর, দেখেন দাম কম তো আপু, পাঁচ দশ হাজার টাকার পিস হইলে একটা কথা ছিল, দাম তো খুবই কম, মাত্র ছয়শো পঞ্চাশ। আপনি একসাথে পাঁচটাও নিতে পারতেছেন, কোনো ব্যাপার না। টেলারের বিল যদি কম থাকে তাহলে কোনো ব্যাপার না। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো। আল্লাহ আমার ড্রেস আনতে হবে, লাইভে আসলে আমার ড্রেসের কথা মনে পড়ে, কি বলবো বলেন। আমার ড্রেসটা তানজিলাকে এখন আনতে পাঠাবো। খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মিন্ট কালার এবং এটা আপনারা মার্শালের ডিজাইনে পাবো। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, মার্শালের ডিজাইনে পাবো। এরপর নেক্সট আরেকটা লাইভ আছে, সেটার মধ্যেও কটন আছে এবং জমজম আছে, আমরা দেখাবো। এই যে দেখা, এটাও কালারটা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা কালারটা খুব সুন্দর, এটা আমি অনেক নিয়ে আসছি কারণ এটা অ্যাভেলেবেল নাই আর, ঠিক আছে? লাস্ট যা ছিল সব নিয়ে চলে আসছে, এই জামাটা পরে আর পাবেন না। ওকে, এটার কালারটা সবাই এত পছন্দ করছে, এই জামাটা হিউজ পরিমাণ আপুরা এটার জন্য ইনভলভ করেছে, প্রচুর প্রচুর এই জামাটার জন্য প্রচুর আপুরা ইনভলভ করছে। সো এটা আমি যা ছিল সব নিয়ে চলে আসছি। আমাদের পাবনা বেলার রসবিজনা পিঠা চলে আসো বৌমা, খাওয়াবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর, দেখেন আমার কত জায়গায় দাওয়াত আছে চাচি। আসসালামু আলাইকুম। প্রাইস দিব শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে, যেই নিবেন ইনভলভ করে ফেলবেন। কেমন আছেন বলেন? আচ্ছা, আমাদের যশোরে তো রসটা জ্বালানো হয় একদম সকাল থেকেই। আমার আমার আমরা হচ্ছে রস সকাল থেকে জ্বালাইতাম, তারপর সন্ধ্যাবেলায় যখন রসটা একদম শিরা হতো তারপরে ওইটার মধ্যে এটা আমায় দাও। আচ্ছা পেঁয়াজ কালারটা ওনার জন্য সরাই রাখো তো। হ্যাঁ, প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আপনার গুড় আর আপনার মধু আর এই ড্রেসগুলো আপনার পাঠাবো না। আমি অনেকগুলো ড্রেস ভুলে গেছি, আমার মনে পড়তেছে না চাচি, বাড়ি যাওয়ার আগে বলছিলাম, আমার ভুলে গেছে, এখন আমার খেয়াল আসলে আমি আবার পরে পাঠাই দিব না। ড্রেস দেখে হাজবেন্ড বলে এটা নিয়েও তুমি জানো, আচ্ছা তোমাকে দিতে হবে তাই। আচ্ছা এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে একদম অফার প্রাইসে পাচ্ছি আমরা সুন্দর কারিজমা ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। পিনু আপু, হ্যাপি নিউ ইয়ার পিনু আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। এইটা দেখেন অনেক সুন্দর। পিনু আপু আমাকে একদিন একটা কথা বলছে যেটা আমি আজও মনে রাখছি এবং সেভাবেই আমি কিন্তু পরিশ্রম করতেছি। পিনু আপু মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। মাত্র প্যান্টের কাপড় আড়াই গজের কম হবে আপু, কম দামিগুলো এত বেশি থাকে না। অরেঞ্জ কালার ছয়শো পঞ্চাশ টাকায় দিব। আচ্ছা নেক্সট কালার হচ্ছে রেড এর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাব। সুন্দর, বোথ সাইডে খুব সুন্দর, পুরা জমজমের ডিজাইন, এটা পুরো জমজমের ডিজাইন দেখেন অনেক সুন্দর, হুবহু জমজমের। এই আমি তো এটাই পরে আছি, এইটাই তো আমি পরে আছি। আচ্ছা আমারটারই কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, আমারটারই কিন্তু সেম ডিজাইন। এই যে দেখেন সেম আমারটার মতো হবে, এটা ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর লাগতেছে। হাই ইসরাত জাহান আপু, কেমন আছেন? আচ্ছা তারপরে হচ্ছে কবির আপু আসলো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ও সবগুলো কালার সুন্দর। আচ্ছা দামে কম দেখতে সুপার, সেটাই আপু, দাম সাড়ে ছয়শো কিন্তু দেখতে তো সুপার লাগতেছে, একদম সুপারের উপরে, মানে সুপার ডুপার। হ্যাঁ সুপার সে উপর, শিল্পা একটা প্রোগ্রাম সুপার সুপার, এগুলো হচ্ছে তাই সুপার সুপার হয়ে গেছে। ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এইটা আমাদের সি ব্লু কালার, এটা আমরা কারিজমা ডিজাইনে পাবো অনলি ছয়শো পঞ্চাশ করে। দেখেন অনলি ছয়শো পঞ্চাশ, মার দেওয়া থাকবে, ওয়াশ করলে কালার যাবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভালো আছে ড্রেসগুলো, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, এটার ওড়না দেখেন খুবই সুন্দর এটার ওড়না। যেগুলো অর্ডার করেছি ঠিক মতো আছে তো? আমি তো চাচি আমারই মনে পড়তেছে না, যেগুলো মনে পড়ছে ওগুলো আপনার জন্য আলাদা করে রাখছি। মানে এখানে কোথায় রাখছিলাম, ড্রেস গোছাইছে তো সব আওলাই গেছে, তো যেগুলো মনে পড়ছে ওগুলো রাখছি, বাদ বাকি গুলো আবার মনে পড়লে আবার দিয়ে দিব নে। দেন খুব সুন্দর ড্রেস দেখেন, আ এটা অনেক সুন্দর। আচ্ছা আমি লিজা আপু চারটা কাতান অর্ডার নিয়েছি, জাস্ট ওয়াও হয়েছে। ইসরাত জাহান আপু, আপনি লিজা আপু, ও তুমি কেমন আছো? এটা অনেক সুন্দর, thank you Liza আপু। তোমার আগের আইডি কি হয়েছে দেখেন, খুব সুন্দর এটা, জাস্ট ওয়াও। প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি মাজেন্টা কালার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড লাস্ট কালার হচ্ছে এটার বেগুনি কালারটা ওয়াও, বেগুনিটা ওয়াও, জাস্ট ওয়াও। বেগুনি কালারটা চুনরি কাজ করা, আহ কি জানি চুনরি কাজ করা ড্রেস কবে আনবো, কোনটা রে আপু চুনরি কাজ করা? এটা হচ্ছে পার্পল কালারটা দেখেন, ওড়নাটা সুন্দর হবে আপু। এই ড্রেসগুলোর স্লিভ আছে, হ্যাঁ রে আপু এই যে স্লিভ আছে, এই যে আপু স্লিভসের সবগুলো স্লিভস আছে আপু, সবগুলোর সাথে স্লিভস পাবেন, সবগুলো হাতা পাবেন এবং এগুলোর ফ্রি সাইজ, আপনি যে সাইজের হন না কেন আপনার হয়ে যাবে, কারণ আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? কটনের আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকলে সুবিধা হয় কি, আপনারা বডির কাপড় বের করার পর হাতার কাপড় আপনার এক্সট্রা থাকে, সুন্দর মতো আপনি আপনার ডিজাইন অনুযায়ী বানাই ফেলতে পারতেছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ, দোয়া করেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এই পথেই যাচ্ছি আর কি ইনশাল্লাহ, দোয়া করেন ফ্যাক্টরির দিকে যাচ্ছি আর কি, যাচ্ছি মানে হাজবেন্ড। আচ্ছা আচ্ছা আগের আইডিটা, আচ্ছা হাজবেন্ড চালাই, ওকে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে তোমার মিষ্টি কালারের মধ্যে, তুমি আসো না কেন লাইভে, মিষ্টি কালারের মধ্যে প্যাটেলের জামাটা যে কি অদ্ভুত সুন্দর, এটা এত সুন্দর কাপড়। কটন যদি কেউ নিতে চান এটা মাস্ট নিবেন, এটা মাস্ট। নুরি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তানিয়া, নুরি আপু কি কিছু অর্ডার করছিল একটু দেখো তো, আমাকে বলছিল কিন্তু আমি তো ভুলে গেছি লাইভের পর। দেখো তো এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, সুপার একটা প্যাটেল, সুপার। এটার কাপড়ের মানে কি বলবো তুলনা, এত সুন্দর সুন্দর ড্রেস। তুমি বললে আমার গুলো সরাই রাখছে, এখন কি হলো? চাচি আপনার গুলো এখানে রাখছিলাম, ঠিক আছে, কিন্তু ড্রেস সব গোছানো হয়েছে তো আমি আসার পর, এখন যেগুলো আছে সেগুলো আমি আবার মাথা ঠান্ডা করে মনে করে আবার আপনার গুলো পাঠিয়ে দিব, সমস্যা নাই, যেগুলো হয়েছে ওগুলো দিয়ে দিব। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা এই ড্রেসের বুটিক্সের হবে কাঠালি কালারটা, বুটিক্সের উপর। আপু এখন তো বলতে পারতেছি না যেগুলো হয় আর কি। ওয়াও এটা দেখেন আপু, ভালো আছি সালমা আপু। আচ্ছা গুড় আনছি আপু, হ্যাঁ গুড় আনছি, নিয়ে নিও। এখন টাটকা গুড় দাম সাড়ে ছয়শো, এখন নিও, নতুন উঠছে ইয়া করবো। আচ্ছা এর আগেরটা আমায় দাও। আচ্ছা মিষ্টি কালারটা দিব, আচ্ছা ঠিক আছে, মিষ্টি কালার, কালার বলেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, এটা আপনাকে দিয়েছি, এটা আপনাকে তেরোশো টাকার ড্রেসটা আসবে আসবে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালার বলেন মিষ্টি কালার, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে জমজম, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ জমজমের ডিজাইন। সরি এটাকে কি বলে, গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন, এটা ভুলে গেছি আমি, গঙ্গা ছয়শো পঞ্চাশ করে। নেক্সট হচ্ছে এইটা ছয়শো পঞ্চাশ করে। এগুলো প্রত্যেকটা ড্রেস ওয়াও, বাসায় পরার জন্য প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও। সালোয়ারের কাপড়ও ভালো, যার যেটা লাগে নিয়ে ফেলেন, ঠিক আছে। গতবার নিছিলাম জাস্ট অনেক ভালো ছিল। হ্যাঁ রে আপু এবারও ভালো, এবারও ভালো। গুড় আমাদের অলওয়েজ ভালো হয়, সেমই পাবা, মানে আমরা অনেকদিন পর দেখলাম। হ্যাঁ রে আপু আমি লাইভটা কাট করে আবার আসছি। চাচি মিষ্টি কালারটা দিয়ে দিব, প্যাটেলের ফিরোজাটা অর্ডার দিয়েছিলেন মনে আছে, ফিরোজা কালারটা ছেঁড়া বের হয়েছে, ফিরোজা আমার কাছে নাই, ড্রেসটা এখন মানে বানাচ্ছে না, কয়েকদিন পরে আসবে। তো মিষ্টি কালারটাও নিতে পারেন, অনেক সুন্দর। তাহলে মিষ্টিটা দিয়ে দিলাম। প্রাইস দিব হচ্ছে মাত্র, এটা আলাদা করতে বলছি না, হ্যাঁ প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ।